জল্লাদ, জল্লাদ, কোথায় আছো? তাড়াতাড়ি এসো। কাল বিলম্ব না করে এক এক করে এই নাফরমান চাটুকার প্রধানমন্ত্রী ও মন্ত্রীদের ধর থেকে গর্দান আলাদা করে ফেলো। একটা পারিষদও যেন বাঁচতে না পারে। একটা মূর্খ ক্রীতদাসের সমান বুদ্ধি এদের নেই। সুলতান মাহমুদ গজনভী ছিলেন গজনভী সাম্রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ শাসক। খ্রিস্টীয় 997 থেকে 1030 সালে মৃত্যুর আগ পর্যন্ত তিনি পূর্ব ইরান এবং ভারত উপমহাদেশের উত্তর পশ্চিম অংশ অর্থাৎ বর্তমান আফগানিস্তান ও পাকিস্তান জয় করেন। সুলতান মাহমুদ তার সাম্রাজ্যের সাবেক প্রাদেশিক রাজধানী গজনীকে এক বৃহৎ সাম্রাজ্যের সমৃদ্ধশালী রাজধানীতে পরিণত করেন। তিনি সুলতান উপাধিধারী প্রথম শাসক যিনি আব্বাসীয় খিলাফতের আনুগত্য স্বীকার করে নিজের শাসন চালু রাখেন। সুলতান মাহমুদের জীবনের সত্য ঘটনা যেমন ইতিহাসে রয়েছে, তেমনি তার শাসনামলের ঘটনাকে উপজীব্য করে বহু কবি ও লেখক নানা শিক্ষণীয় কাহিনী বর্ণনা করেছেন। মওলানা জালালুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই তার মসনভি কাব্যগ্রন্থে সুলতান মাহমুদের নামে বেশ কিছু কাহিনী বর্ণনা করেছেন। আজ আমরা তেমনই একটি ঘটনা নিয়ে হাজির হয়েছি। ঘটনার শেষাংশে গল্পের শিক্ষণীয় বিষয়গুলো সংক্ষেপে বর্ণনা করা হয়েছে। কাজেই যারা গল্প না দেখে সরাসরি শিক্ষাগুলো দেখতে চান তারা ভিডিওটি টেনে এর শেষাংশ দেখে নিতে পারেন। HAH SUCCESS চ্যানেলের আজকের শিক্ষণীয় ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আবু মারজান। সুলতান মাহমুদ গজনভী একদিন মুখে রহস্যময় হাসি নিয়ে দরবারে প্রবেশ করলেন। পারিষদবৃন্দ তার সম্মানে উঠে দাঁড়ালেন এবং তাকে কুর্নিশ করলেন। সুলতান মাহমুদ সবাইকে অভিনন্দন জানিয়ে সিংহাসনের দিকে এগিয়ে গেলেন এবং তাতে উপবেশন করলেন। সুলতান তার রাজকীয় পোশাকের পকেট থেকে আকর্ষণীয় কারুকাজে খচিত একটি দৃষ্টিনন্দন বাক্স বের করলেন। দরবারের সকলের চোখ বাক্সটির দিকে পড়ল এবং সবাই ভাবল সুলতানের ঠোঁটের রহস্যময় হাসির সঙ্গে এই বাক্সের কোনো সম্পর্ক রয়েছে। সকলকে উদ্দেশ্য করে সুলতান জিজ্ঞেস করলেন, বলুন তো এই বাক্সের মধ্যে কি রয়েছে? সকলে সমস্বরে উত্তর দিলেন, এই প্রশ্নের উত্তর সুলতানই ভালো বলতে পারবেন। এবার সুলতান মাহমুদ বাক্সের মুখ খুললেন। ভেতর থেকে একটি মহামূল্যবান হীরকখণ্ড বেরিয়ে এলো এবং সেটির উজ্জ্বলতা পারিষদবৃন্দের চোখ ছানাবড়া করে দিল। উজির, নাজির, পাত্রমিত্র কেউই তাদের জীবনে এত বড় হীরকখণ্ড দেখেনি। সুলতান মাহমুদ তার প্রধানমন্ত্রীকে ডেকে হীরকখণ্ডটি তার হাতে দিয়ে বললেন, আপনার দৃষ্টিতে এই হীরকখণ্ডের দাম কত হতে পারে? প্রধানমন্ত্রী বড় বড় চোখ করে হীরকখণ্ডটি দেখতে লাগলেন এবং বললেন, বাদশা নামদার, এটির জন্য কোনো মূল্য নির্ধারণ করা সম্ভব নয়। আপনার ধনভাণ্ডারের সমস্ত হীরা জহরতের চেয়ে এই হীরকখণ্ডের মূল্য অনেক বেশি।
সুলতান তখন বললেন, এবার আমি আপনাকে আদেশ করছি, আপনি এই হীরকখণ্ডটি ভেঙে টুকরো টুকরো করে ফেলুন। প্রধানমন্ত্রী জবাব দিলেন, মহামান্য সুলতান, আমার জীবন আপনার জন্য উৎসর্গ হোক, আমি এ কাজ করতে পারবো না। এটি আপনার প্রতি বড় ধরনের বিশ্বাসঘাতকতার শামিল। সুলতান মাহমুদ উত্তর শুনে মুচকি হাসলেন। প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বললেন, বাহ, এই না হলো আমার প্রধানমন্ত্রী। এরপর তিনি এক পোটলা স্বর্ণমুদ্রা প্রধানমন্ত্রীকে উপহার হিসেবে দিয়ে বললেন, এটি হচ্ছে আপনার দূরদর্শিতা ও প্রজ্ঞার পুরস্কার। এরপর সুলতান মাহমুদ তার অন্য এক মন্ত্রীকে ডেকে একই কথা জিজ্ঞাসা করলেন। মন্ত্রী বললেন, বাদশা নামদার, এই হীরকখণ্ড একটি অমূল্য রতন, কোনো বৈষয়িক মূল্য দিয়ে এর দাম নির্ধারণ করা সম্ভব নয়। সুলতান তখন বললেন, এবার আমি আপনাকে আদেশ করছি, আপনি এই হীরকখণ্ডটি ভেঙে টুকরো টুকরো করে ফেলুন। মন্ত্রী তার ঊর্ধ্বতন পারিষদ প্রধানমন্ত্রীকে অনুসরণ করে জবাব দিলেন, না বাদশা নামদার, আমি এ কাজ করতে পারবো না, এটি হবে আপনার প্রতি নিমক হারামি। সুলতানের কোষাগার হচ্ছে এই হীরকখণ্ডের জন্য একমাত্র মর্যাদাপূর্ণ স্থান। সুলতান মাহমুদ আবারও মুচকি হাসলেন। তিনি মন্ত্রীকে স্বর্ণমুদ্রা উপহার হিসেবে দিয়ে বললেন, আপনার দূরদর্শিতা ও প্রজ্ঞার প্রশংসা না করে পারছি না। এভাবে সুলতান মাহমুদ দরবারে উপস্থিত প্রত্যেক পারিষদকে ডেকে একই কাজ করতে বললেন, কিন্তু কেউই হীরকখণ্ডকে ভেঙে ফেলতে রাজি হল না। সুলতান মাহমুদ এবার হাতে তালি দিলেন এবং তার কৃষ্ণাঙ্গ ক্রীতদাস আইয়াসকে দরবারে প্রবেশ করতে বললেন। আইয়াস ছিলেন সুলতানের একজন প্রিয় ক্রীতদাস, যার উপস্থিত বুদ্ধি ও প্রজ্ঞা সুলতানকে মুগ্ধ করে রাখত। এ কারণে সুলতান তার যে কোনো পারিষদের তুলনায় আইয়াসকে বেশি ভালোবাসতেন এবং তার কথা ও কাজে সেই ভালোবাসা প্রতিফলিত হতো। এ কারণে প্রধানমন্ত্রী থেকে শুরু করে দরবারের খানসামা পর্যন্ত সবাই আইয়াসকে হিংসা করত। আইয়াজ এসে বাদশার সামনে কুর্নিশ করে দাঁড়ালো। সুলতান মাহমুদ হীরকখণ্ডটি আইয়াজের হাতে দিয়ে বললেন, বলতো এই হীরকখণ্ডের দাম কত হতে পারে? আইয়াজ খুবই স্বাভাবিক ও ঠান্ডা মস্তিষ্কে জবাব দিল, বাদশা নামদার, আপনার ধনভাণ্ডারের সমস্ত হীরা জহরতের চেয়ে এই হীরকখণ্ডের মূল্য বেশি। সুলতান তখন বললেন, এবার আমি তোমাকে আদেশ করছি, তুমি এই হীরকখণ্ডটি ভেঙে টুকরো টুকরো করে ফেলো। আইয়াজ কাল বিলম্ব না করে হীরকখণ্ডটি দরবারের মেঝেতে রেখে পাথরের এক আঘাতে সেটি চূর্ণ বিচূর্ণ করে ফেলল। হীরকখণ্ডের টুকরোগুলো দরবারের চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ল। দরবারে শোরগোল পড়ে গেল এবং সবাই আইয়াসকে ভর্ৎসনা করতে লাগল, তুমি এটা কি করলে? সুলতানের এত মূল্যবান হীরকখণ্ডটি ভেঙে ফেললে? সুলতান নিজেও উচ্চকণ্ঠে বললেন, আইয়াজ, তুমি তো জানতে হীরকখণ্ডটি কত মূল্যবান, তা সত্ত্বেও তুমি কিভাবে এটি ভাঙতে পারলে?
আইয়াজ আমতা আমতা করে জবাব দিল, গোস্তাখি মাফ করবেন সুলতান, এই হীরকখণ্ড যত মূল্যবানই হোক না কেন আপনার আদেশের চেয়ে তার মূল্য বেশি হতে পারে না। এবার সুলতান তার পারিষদবর্গের দিকে ভর্ৎসনার দৃষ্টিতে তাকালেন এবং উচ্চস্বরে চিৎকার দিলেন, জল্লাদ, জল্লাদ, কোথায় আছো? তাড়াতাড়ি এসো। কাল বিলম্ব না করে এক এক করে এই নাফরমান চাটুকার প্রধানমন্ত্রী ও মন্ত্রীদের ধর থেকে গর্দান আলাদা করে ফেলো। একটা পারিষদও যেন বাঁচতে না পারে। একটা মূর্খ ক্রীতদাসের সমান বুদ্ধি এদের নেই। সুলতানের নির্দেশ পাওয়া মাত্র জল্লাদ তার ভয়ঙ্কর তলোয়ার নিয়ে রাজ দরবারে প্রবেশ করল। দরবারের পারিষদবৃন্দ প্রাণের ভয়ে আতঙ্কিত হয়ে পড়লেন। সুলতান ক্রোধে অগ্নিশর্মা হয়ে এমন মূর্তি ধারণ করেছেন যে কারো কথা বলার, এমনকি ক্ষমা প্রার্থনা করার পর্যন্ত সাহস হচ্ছে না। এ সময় আইয়াজ পারিষদবৃন্দকে বাঁচাতে এগিয়ে এলো। সে যদিও জানত যে দরবারের সবাই তাকে ঘৃণা করে এবং তার ধরে গর্দান থাকুক কেউ তা চায় না, তারপরও এই হাবশি ক্রীতদাস বলল, বাদশা নামদার, সম্মানিত মন্ত্রীদের কোনো বদমতলব ছিল না, আপনিও তো সে কথা জানতেন। আপনি দয়ার আধার, দয়া করে তাদেরকে মাফ করে দিন। সুলতান মাহমুদ একটি দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, হা, তুমি একটি আবদার জানাবে আর আমি কি তা না রেখে পারি? তিনি জল্লাদকে তার দরবারি সহ দরবার থেকে প্রস্থান করার আদেশ দিয়ে দরবারের সমাপ্তি ঘোষণা করে অন্দরমহলে চলে গেলেন। তো বন্ধুরা, গল্প শেষ। মওলানা রুমির কাব্যগ্রন্থ মসনভি থেকে আমরা এর আগেও শিক্ষণীয় গল্প নিয়ে ভিডিও তৈরি করেছি। এরপর কমেন্ট করে অনেকে কবিতার রেফারেন্স জানতে চেয়েছেন, তাই গল্পের মূল শিক্ষা বলার আগে আজকের গল্পের রেফারেন্স তুলে ধরছি। মওলানার মসনভি কাব্যগ্রন্থের পঞ্চম খণ্ডের 175 নম্বর কবিতা থেকে গল্পটি বাছাই করা হয়েছে। স্ক্রিনে আপনারা কবিতার পংক্তিগুলো দেখতে পাচ্ছেন, যাদের রেফারেন্স প্রয়োজন তারা মিলিয়ে নিতে পারেন। এবারে আসা যাক গল্পের শিক্ষায়। মওলানা রুমি রহমতুল্লাহ আলাই কবিতার শেষে নিজেই গল্পের মোরাল বর্ণনা করেছেন। তিনি বলেন, এই গল্পের মূল প্রতিপাদ্য হচ্ছে আল্লাহ তাআলার আদেশ নিষেধের সামনে মানুষের আচরণ। গল্পের সুলতান হচ্ছেন আল্লাহ তাআলার উপমা, আইয়াজ আল্লাহর নির্দেশের সামনে জীবন দিতে প্রস্তুত মুমিন ব্যক্তি এবং পারিষদবৃন্দ আল্লাহর নাফরমান বান্দাদের উপমা, যারা আল্লাহর আদেশ অমান্য করে নিজেদের নফস বা কুপ্রবৃত্তির পূজায় লিপ্ত রয়েছে। গল্পের হীরকখণ্ড হচ্ছে দুনিয়ার ধন সম্পদ, গাড়ি বাড়ি, নারীর উপমা, যারা দৃশ্যত অনেক দৃষ্টিনন্দন ও লোভনীয়, কিন্তু আল্লাহর আদেশ নিষেধের সামনে এসবের কানাকড়িও মূল্য নেই। আল্লাহ তাআলা তার বান্দাদের এই আদেশ দেন যে পার্থিব জীবনের এসব ভোগ্যবস্তুর প্রতি মোহ ত্যাগ করে অথবা প্রকারান্তরে দৃশ্যত এসব মূল্যবান জিনিস বা কুপ্রবৃত্তিকে ভেঙে খান খান করে দিয়ে আমার আদেশের সামনে পরিপূর্ণ আত্মসমর্পণ করো।
আল্লাহর মুমিন বান্দাগণ সেই আদেশকে শিরোধার্য মনে করে ইবাদত বন্দিগি নামক পাথরের আঘাতে কুপ্রবৃত্তি নামক হীরকখণ্ডকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে ফেলেন। পক্ষান্তরে দুনিয়া পূজারী ব্যক্তিরা তাদের কুপ্রবৃত্তিকে মহামূল্যবান মনে করে এবং তাকে ভেঙে ফেলার পরিবর্তে তার ক্রীতদাসে পরিণত হয়। নফসে আম্মারা বা কুপ্রবৃত্তি তাদের চালিকা শক্তি হয়ে যায়। প্রথমবার সবার বুদ্ধিমত্তার প্রশংসা করে সুলতানের পক্ষ থেকে স্বর্ণমুদ্রা উপহার দেওয়ার ঘটনাকে মওলানা রুমি আল্লাহ তাআলার পক্ষ থেকে দুনিয়া পূজারী ব্যক্তিদের ধন সম্পদে ভরে দেওয়ার সঙ্গে তুলনা করেছেন। তিনি বলেছেন, যারা পার্থিব জগতের পূজারী এবং কায়মনোবাক্যে ধন সম্পদ অর্জন করে সুখ্যাতি ও যশ অর্জন করতে চায়, তাদেরকে আল্লাহ তাআলা তা দান করেন এবং পার্থিব সম্পদ তাদের জন্য বড় ধরনের অভিশাপ হয়ে দাঁড়ায়। তারা আর কোনোদিন এই ফাঁদ থেকে বেরিয়ে আসতে পারে না এবং কুপ্রবৃত্তি চরিতার্থ করতে করতেই তাদের জীবন শেষ হয়ে যায়। কাজেই প্রকৃত খোদাপ্রেমী মানুষেরা পার্থিব সম্পদ যত মূল্যবানই হোক না কেন তা গ্রহণ বা বর্জন করার ক্ষেত্রে আল্লাহ তাআলার আদেশ নিষেধকে গুরুত্ব দেন। আল্লাহর আদেশের অনুকূলে হলে তা গ্রহণ করতে তাদের আপত্তি থাকে না, কিন্তু প্রতিকূলে হলে সম্পদ ও ভোগ্যবস্তু যত মূল্যবানই হোক না কেন তা গ্রহণ করা থেকে তারা বিরত থাকেন।